খবরদার, আপনি ওর ডিম খাবেন না। আপনি আগে আমার হাতে দুধ খাবেন। আমি এটা যশোর থেকে মহিষের দুধ আনাইছি আপনার জন্য।
আমার খিদা লাগছে রে, নাস্তা দে আমারে। দুধ, বিস্কুট, বুঝলাম না কোনটা তুই কোনটা খাবো আমি।
আগে আমারটা খান, আমি আপনার জন্য আমার বাবার বাড়ি থেকে হাঁসের ডিম আনাইছি।
খবরদার, আপনি ওর ডিম খাবেন না। আপনি আগে আমার হাতে দুধ খাবেন। আমি এটা যশোর থেকে মহিষের দুধ আনাইছি আপনার জন্য।
খবরদার, আপনি যদি আমারটা রেখে আগে ওরটা খান, আমি গলায় দড়ি দিব।
আপনি যদি ওর হাতে ডিম খাইছেন তাহলে কিন্তু দুধের মধ্যে বিষ মিশে আমি খাই ফেলামু।
শোনো, এই বাড়ির বড় বউ আমি, আমি যেটা আনছি তুমি এটাই খাইবা। আমারে ফেলে দুটা বিয়ে করছো সেটা তো আমি মাইনা নিছি, কিন্তু আমি খাওয়ান আনার পরে ওগুলো খাওয়ান তুমি খাবে, এটা আমি কখনো মাইনা নিব না।
দে দে রাগ করলাম দে।
খবরদার, আমি বাড়ির ছোট বউ, আমি লেটেস্ট, আপনি সবার আগে আমার নাস্তা দিয়ে শুরু করবেন।
আমি বড় বউ, আমি যেটা করছি সেটাই হইব।
আমি ছোট বউ, আমি সবচেয়ে আদরের, আগে আমারটা দিয়ে শুরু করব।
আগে দুধ খাই বসে।
আগে ডিম খাইবো।
এই, চুপ কর, চুপ কর। এই ডিম ভাঙ।
কেন?
ভাঙতে কইছি ভাঙ। ভাঙ ডিম ভাঙ। ভাঙিয়ে এটা হইতে দে। এই যে কি কথা হইছে, তিনজনের এক লগে খাইতেছি খুশি।